মুক্তির সোপান ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। সদর উদ্দিন আহমদ চিশতী এর কোরান দর্শনের আলোকে চার্লস ডারউইনের একটি কথার ব্যাখ্যা বিশ্লেষণ আমার মতো করে উপস্থাপন করলাম। চার্লস ডারউইনের একটি কথা নিয়ে জনমনে নেতিবাচক মনোভাব পোষণ করে থাকে। কথাটি হচ্ছে সবলের দ্বারা দুর্বলের মৃত্যু হবে। এখন প্রশ্ন হল যে, সবল বলতে কাকে বুঝায় এবং দুর্বল বলতে কাকে বুঝায়? যাহারা কুফরি করে তাহাদিগকে কোরআনে দুর্বল, অধম, মন্দ, কাফের ইত্যাদি নামে আখ্যায়িত করিয়াছেন। কাফের অর্থাৎ ঢাকনাওয়ালা বা আল্লাহর উপর আবরণ সৃষ্টিকারী ব্যক্তি। যে ব্যক্তি নিজের মধ্যে আল্লাহকে কুফরি দ্বারা অর্থাৎ আবরণ দ্বারা ঢেকে রেখেছেন তিনি কিভাবে সবল হতে পারেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা করিয়াছেন যে কুফরিকারীর জন্য কোনো প্রকার ক্ষমা নেই। আল্লাহ যাকে ক্ষমা করেন না সে কিভাবে সবল হতে পারে? এবং অপরপক্ষে যাহারা দায়মি সালাত জাকাত করে আপন মনের কুফরি থেকে মনকে সম্পূর্ণরূপে মুক্ত করেছেন তিনারা কিভাবে দুর্বল হতে পারেন? বরং তাহারাই শক্তিশালী এবং অমরত্ব প্রতিষ্ঠা করতে সক্ষম হইয়াছেন। পরবর্তীতে তাহারাই দুর্বল চিত্তের মানুষগুলোকে জবাই করে বা পবিত্র করে, অর্থাৎ কুফরির ঢাকনা উন্মোচন করে শক্তিশালী রূপে গড়ে তুলতে সহায়ক হয়ে থাকেন। অর্থাৎ মানব মনের কুফরি হত্যার মাধ্যমে অমরত্ব লাভের সহায়ক হয়ে থাকেন শক্তিশালী সত্তাগণ। অমরত্ব অর্জন করা দুর্বলের পক্ষে একেবারেই অসম্ভব। অমরত্ব অর্জন করতে হলে অমরত্ব অর্জন করেছেন এমন একজন সম্যক গুরু ব্যতীত কোনো কালেও মুক্তি অর্জিত হবে না। অর্থাৎ সম্যক গুরুর কোনো প্রকার বিকল্প নাই এবং কোনো কালেও ছিল না এবং থাকবে না। নিয়মের এটাই সৌন্দর্য। ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থী। আলোচনাটি যদি ভালো লেগে থাকে তবে দয়া করে একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে আপনার মতামত দিবেন প্লিজ। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন প্লিজ। পূর্বাপর সকলকে সাধুবাদ ও শুভকামনা রইল সকলের জন্য।